আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন, যাতে আমি ভিডিও যদি ছাড়ি সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি যখন ইচ্ছা তখন দেখতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সম্পূর্ণই প্লিজ দয়া করে দেখবেন। তো ভাইয়া বাজার থেকে আসছে, ভাবি কেটে বেছে নিয়ে রান্না করছে, গরুর মাংস রান্না হয়েছে, ডিম ভাজি করতেছে, বললাম আমি মাছ রান্না হয়েছে, ভর্তা হয়েছে, আবার এপাশে পোলার চাল ধুয়ে আনছে। তো একটা মানুষ গেলে খালি ঝামেলা, ভাবির শুধু রাধাই কাজ, এখন রান্নাই করতেছে, সময় আর কি আমাদের সাথে দিবে,
মেহমানের সাথে নিজেও খাওয়া হলো ভালো।
হ্যাঁ নিজেদেরও খাওয়া হবে। আমি বললাম এত কিছু রান্না করা লাগবে না। তো ভাবির এখনো রান্নাঘরটা কমপ্লিট হয় নাই, এই বাবুর ছোট বাবুর শোয়ার ঘরেই নিচেই গ্যাসের চুলা রাখছে, রাখে রান্না করতেছে। তো মানুষজন আসলে কাজ খালি কাজ, আর রান্নাই আপনি সারাদিন ধরে আজকে রান্নাই করিচ্ছেন, সকালে উঠে রান্না করলেন, আবার আবার দুপুরেও রান্না, এত হ্যাঁ ট্রাউজার কয়টা ট্রাউজার সেলাই করলেন, সারাদিন উঠে সারাদিন উঠে খালি দেখেন।
সিলাইও করেছি, ছয়টা ট্রাউজারও করেছি, ছয়টা করেছি।
আমরা আসে আপনার কোনো কাজ হচ্ছে? সোলপলগুলো বাড়িতে আছে, ভালোই লাগিচ্ছে, খালি রান্না আর রান্না, রান্নায় কাজের পাশে ভাতও হয়েছে, আবার ভাত রান্না করবেন নাকি?
সারা বছর তো করাই লাগবে।
ভাত তো আছেই।
ভাত আর রান্না রান্না করবো না, ঠান্ডা ভাত কারণ
তো কারেন্ট নাই, ঘরের ভিতরে আলো, হ্যাঁ আলো নাই, ডিমটা ভেজে নিচ্ছে, মাংসটা পরে দেখাবো। ভাবি রান্না করছে, প্রেশার কুকারেই আছে, গ্যাসে রান্না করছে তো এই জন্য প্রেশার কুকারেই। এ আর কি হয়েছে? রান্না বাড়ি হয়ে গেছে, ভাবি সবকিছু রেডি করছে দুপুরবেলা, এখন খাওয়া দাওয়ার জন্য বসছি। আম্মু এদিক দেখাও, পোলাও রান্না করছে রাইস কুকারের মধ্যে, দেখছো কত সুন্দর তোমার বড় আম্মু মশলা দিছে, এত সুন্দর লাগতেছে দেখতে। লাল পেঁয়াজের খোসাগুলো মনে হচ্ছে চেরি ফল দিছে, দেখো এই যে লাল লাল হয়ে আছে, অনেক সুন্দর হয়েছে পোলাও রান্না। এই রাইস কুকারে ভাত রান্না করছে। আর এখানে দেখাও ভর্তা বানাইছে, কলার মগজ বা মৌসা না কি বলে মানুষ, ভর্তা, শসা, মাছ দিয়ে ঝোল করছে, ডিম রান্না করছে। গরুর মাংস তো আসে খাইছি, আবার আমার ভাসুর যায় বাজারে যায় এত কিছু বাজার করে আনছে।
আর ভাবি এতক্ষণ ধরে আজকে সারাদিন তো রান্নাই করতেছে, এখন আমরা খাইতে বসছি। তো ভাইয়াকে ডাক দেন সবাই, বাবুরা হ্যাঁ সবাই মিলে এখন খাবো।
হ্যাঁ আসো,
বেড়ে দিই আম্মু। নুসরাত খাইতে বসছে, এই যে ডিম তো দিছি নুসরাতে।
তুমি নাও।
আমার আমার প্লেট দেখেন কত সুন্দর করে ভাবি সাজাই দিছে প্লেট। আপনি এখন লেন আমাদের সাথে খাইতে বসেন।
আমি এই যে গোটা খাবো
তা আমার বড় ভাসুরও খাইতে বসছে। নেহা বাবু কি খাচ্ছে? ও বাবা নেবু, তাকাও তো এদিক।
লেবু খাচ্ছে, লেবু।
তুমি ভাত খাচ্ছ? আচ্ছা খাও। তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া খাইতে বসছি। আমার প্লেটটা কত সুন্দর করে সাজাইছে দেখছেন। আর নেহা নুসরাত বাবুর প্লেট হ্যাঁ খাবার খাই নষ্ট করে ফেলছে সাজা গোছা। নাও খাও। ভাবি ভাত নেন,
নিবো, আমি পরে খাবো, তুমি খাও, তুমি খাতে থাকো।
পরে খাবেন। আমি একটা ছবি নিই, পরে খাই। তা আমরা এখন কি খাচ্ছ তাই দারুণ? একটু হাত দিয়ে দেখাই দাও তো, হাত দিয়ে দেখাই দাও তো। দারুণ দারুণ বলবে ওই। নেহাকে ঠান্ডা লাগছে, খালি লেবুই খাচ্ছে, লেবুই।
থাকলে
ওরে বাবা দারুণ। আর নুসরাতের কাশ উঠছে, চোখ দিয়ে পানি পড়ছে, ঝাল হয়েছে।
না, কাশ আটকে গেছে।
ও আচ্ছা না, তা আমরা এখন খাওয়া দাওয়া করে নেই।
আমার দিদি ঝাল একটু কমে দিছি।
তোমার ইয়া হয়েছে? একটা ছবি তুলি নুসরাতের, দেখি কই নুসরাত। সর চোখ সরা। তো এখন বৈকাল হয়ে গেছে, ভাবির সঙ্গে একটু গ্রামটা ঘুরে দেখতে যাচ্ছি আর আপনাদেরকেও একটু দেখাবো। তো নেহা বাবু, আমি, নুসরাত ঘরে বসে টিভি দেখতেছে, আমি, নেহা বাবু আর ভাবি যাচ্ছি। চলেন আপনাদেরকে দেখা একটু ঘুরে ঘুরে। কত সুন্দর গ্রাম, গ্রামের জায়গা অনেক সুন্দর। তো বেড়াতে আসছি একটা বাসায়, আসে দেখতেছি পাখি, পাখিগুলাকে খাইতে দিছে, কবুতরও আছে। আসো। তো আমার জায়েক ডাকে পাঠাইছিল, ট্রাউজার ওনার বেশি হয়েছে সেলাই, চাপ পড়ে গেছে, তাই আমার যাকেও দিছে সেলাই করার জন্য। কোথায় যাব মা? তুমি রেডি? তো যাব। আর পাখিগুলা ডুঙ্গি দিছে ডিম পাড়ার জন্য, অনেক কয়টাই পাখি। বাজুলিকে আর ওই যে একটা আলাদা রঙের পাখি, ওই যে ভাঁড়ের ভিতরে ঢুকছে। হ্যাঁ মা, ওটা ডালিম গাছ, আসো। তো আমরা এই বাসায় আসছি, গ্রামের বাসাগুলো অনেক সুন্দর দেখতে। এই যে কবুতর পালে, কবুতরও আছে। নেহা বাবু এই যে কবুতর দেখো, এই যে কবুতর, এই যে তোমার মাথার উপরে, এই যে মাথার উপরে দেখতে পাইছো? দেখি তাকাও তো আমার দিকে, কোথায় কবুতর দেখাও তো, দেখতে পাইছো? তো দেখা সুন্দর কবুতর আরো আছে, অনেক সুন্দর কবুতর তাই না?
থাক, ওগুলা কবুতর। আচ্ছা থাক, চলো। ভাইয়ের হাতে গাল খান আর কাপড় লেজা সেলাই করেন, চলেন। তা উনি এখন বিপদে পড়ছে, আপনি করছে তো করা তো লাগবেই। হ্যাঁ, কলার বাগান কত সুন্দর দেখছো, সবুজ। আমরা যাচ্ছি তো এই গ্রামে, হ্যাঁ যাই। এই গ্রামেই আপনাদের ভাইয়ার বাবার বাসা ছিল, বাবা মা ছিল, এখন আর নাই, তারাও মারা গেছে। এই গ্রামে ছোটকাল থেকে আপনার ভাইয়া ছিল। অনেক সুন্দর গ্রাম। ওই পাশে পাতাকপি ফুলকপির ক্ষেত লাগায় রাখছে, আর কলার গাছই বেশি লাগায় রাখছে। তো অনেক সুন্দর গ্রাম। সকাল আর বাবুরা খেলতিছে, তো নেহাও যাচ্ছে। আসো আসো বাসায় আসো, আসো যাও নেহা, যাও বাসায় যাও, চলো বড়াম্মুর বাসায় যাও, যাও। তো আমরা ঘুরতে গেছিলাম, একটু ঘুরে আবার বাসায় আসলাম। নেহা বাবু বাসায় যাচ্ছে। তুমি কি নিয়ে আইছো এগুলা? আসো খেলো আসো। তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। নুসরাত তো রেডি হয়ে গেছে। মোবাইলটা নিছি নাকি নেহা বাবুকে রেডি করে দিছি। নেহা বাবু ঘুম থেকে উঠছে, বলছে চিপস খাতে যাবে। তো ওর বড়াব্বুর সঙ্গে চিপস খাতে গেছে। আর দেখাও তোমার বড়াম্মু সেলাই কতগুলা সেলাই আনছিল, সেলাই করে তাড়াহুড়া করে দিতে গেল। ওই মালগুলা নাকি আজকে দিতে হবে। তো ভাবি সেলাই করে তাড়াতাড়ি করে দিতে গেল, আর করছে তোমরা রেডি হয়ে নাও আমি আসতেছি। তো এটাই আমার আপনাদের ভাইয়ার গ্রামের বাড়ি। তো এখানে আমার ভাসুরেরা জায়গা কিনে বাড়ি করছে। তো আমার শ্বশুর শাশুড়ির কোনো জায়গা জমি নাই। তো এখন আমরা ভাবিদের ঘর থেকে বের হচ্ছি, ভাবিরা আসুক।
ছিলাম, অনেকই ভালো লাগলো। ভাবিদের বাসায় থেকে চলে যাচ্ছি। তো আমার ভাসুরেরা ওই আর আপনাদের ভাইয়া তো ইতিমি জানেন, নিজেরাই জায়গা কিনে বাড়ি করছিল। আমার শ্বশুর শাশুড়ি কিচ্ছু নাই, সবাই আল্লাহর রহমতে ভালো আছে। এখন আমরা তো জায়গা করতে পারিনি, বাড়িও কিনতে পারিনি। আমরা এখন আছি সরকারি বাসায়, যেখানে আপনাদের ভাইয়া চাকরি করে সেখানে আছি। আল্লাহ যখন আমাদের তৌফিক দান করবে হয়তো বা কিনতে পারবো। এখন তো আমাদের জায়গা জমি নাই, কিছুই নাই। ওটা আমার ভাসুরও নিজে অনেক কষ্ট করে আপনাদের ভাইয়াকে আর আমি যার বাসায় গেছিলাম তাকে দুই ভাই মিলে মানুষ করছিল। তো এরা তো ইতিম, এদেরও কিচ্ছু নাই। তো ভাবি আর ভাইয়া অনেক কর্মষ্ঠ করে কিনতে পারছে, আল্লাহ ওদের ভালো রাখুক। আপনারা সবাই দোয়া করবেন আমরাও যেন ভালো থাকি। তো বাসায় চলে যাচ্ছি।
তো জায়ের বাসায় থেকে বেড়ায় অনেক আনন্দ করে আসলাম। দেখেন নুসরাত কাপড় নিয়ে গেছিল, এই যে হেজাব। একটা জায়গায় গেলে আর নেহা বাবু কত প্যান্ট উঠাই নিয়ে গেছে আমি জানি না, এগুলো আবার পরে ভাঁজ করে নিছি, একটা প্যানও লাগে নাই। সোয়েটারটা নিয়ে গেছিলাম, পরে নাই। একটা জায়গায় গেলে অনেক ভালো লাগে, বেড়াতে গেলে আনন্দ হয়, ভালো লাগে, সবাই মিলে কত আনন্দ করলাম, তাই না নুসরাত?
হুম।
তোমার বড় আম্মুরা কত খুশি হয়েছিল। তো যাই হোক, ওখান থেকে তো চলে আসছি। আসে দেখেন বাড়িতে যেরকম কাপড় চোপড় রেখে গেছি সেরকমই আছে। একটা মেয়ে মানুষ বাসায় না থাকলে যা হয়, ছেলেরা তো বলে যাও যাও তোমরা কোথায় যাবা যাও, যাওয়ার পর আসার পর বলে চলে ওখানে গেছি, আপনাদের ভাইয়া একশো বার বলতেছে কখন আসবা কখন আসবা। তো এই কাপড়গুলো ভাঁজ করতে হবে। আর জায়ের বাসায় গেলাম, যা কি গিফট করলো আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার যারা অত বেশি বেশি বড়লোক না, আমাদের মতোই মধ্যবিত্ত ফ্যামিলির গরিব মানুষই আমরা। তো গেছি, হঠাৎ করে গেছি, অনেক খুশি হয়েছে। একটা জামা দিছে আমাকে থ্রি পিস, আর একটা আমার যা নিছে। এটা থ্রি পিস, এটা জামা, এটা রন্না, গায়ের কালারই না, যেটা পরে আছি সেরকমই।
হুম।
আর এটা পাজামা,
মানে ওইটা একটু ডিপ কালারের, মানে একটু গাঢ়।
হ্যাঁ এটা একটু গাঢ়। তো আমরা তো জীবনে কারো কাছে কখনো গিফট পাই নাই, আমাদের ছোট থেকে কেউ ভালোবাসে নাই। তো আমার যা আর আমার ভাসুর মিলে জামাটা দিছে, অনেকই ভালো লাগতেছে। আমি বলি কম দামি হোক আর বেশি দামি হোক, গিফট তো গিফটই, কোনোদিন পাই নাই, অনেক খুশি লাগতেছে। এটা অনেক যত্ন করে রেখে দিব গিফটের জিনিস, তো খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে কীরকম হয়েছে জামাটা, তাই না?
<laughs> ওটা ঈদে পরবা।
হ্যাঁ ঈদেই পরবো, আমরা তো গরিব মানুষ, সেটা ঈদের জন্যই রেখে দিব। তো কী করার, ভালোবাসার জিনিস, যাই ভালোবাসে কিছু দেয়, অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমার ভিডিওটা আবারও বলতেছি, ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন, যাতে আমি প্রতিদিন যদি ভিডিও ছাড়ি সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনাদের ফোনে যাবে আর আপনারা দেখতে পারবেন। আজকে না দেখুন, কালকে দেখতে পারবেন, কাজ কাজের ফাঁকে দেখবেন, হয়তোবা কাজ শেষে কাজের পরে দেখবেন। তো আর বেশি কথা বলবো না, আমি নতুন, আবারও বলতেছি আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।